বন্ধুরা, welcome back to my channel Tuli Family Vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা আজকে সাজুগুজু করে কোথায় যাচ্ছি, তোমরা যদি জানতে চাও সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব লাইক করে দিও। তো এই সাইডে দেখো আমরা যাচ্ছি কোথায়, মানে অনেকদিন ভিডিওটা ছাড়া হয়নি, তোমরা কিছু মনে করো না, টাইম পাইনি তো ওর জন্য মানে এডিট করতে একটু দেরি হয়েছে। তো এই দেখো ফার্স্টে তুলি বলে কি সুন্দর সেজেছে, এদিকে এদিক গল্প করছে। তো আমি ওদের ভিডিও করছি, আমাকেও দেখতে পাবে। তো এই সাইডে দেখো আমরা শিবডাঙ্গা।
তো দিন যাচ্ছে সব উন্নত হচ্ছে, কিন্তু এই রাস্তাটা আর উন্নত হচ্ছে না সত্যি। সেই 10 বছর আগেও আসছিলাম এইরকম, এখনও এইরকম। তো তোমরা রাস্তাটা দেখেই চিনতে পেরেছো তো আমরা কোথায় যাচ্ছি। আমরা ফার্স্টে যাচ্ছি মাসির বাড়ি। তো দেখো এইদিকে রাস্তা, এটাকে বলে মাধববাটি, সঠিক জানি না কি নাম, মাধববাটিই হবে হয়। বাড়ি থেকে প্ল্যান করে আসি যে দুদিন হচ্ছে মেলা, তো ভাবছিলাম ফার্স্ট দিন থাকবো, দ্বিতীয় দিন জল ঢেলে চলে আসবো। তো চলে আসলাম। দেখো ওখান থেকে রেডি হয়ে চটপট রেডি ছিলাম। তো যে ফুচকি দেখছো সেটা ছিল আমাদের ভাগ্নি হবে। তো দেখো তুলি কোনোদিন হাঁটে না, দেখো কি বেশ সারা রাস্তা, গোটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই সাইডে আমি তো দেখি অবাক, এত সবাই চলে আসে। আর আমরা গেছিলাম সেই 5টার দিক। এই সাইডে একটা জিনিসই চেঞ্জ হয়েছে, তো এই সাইডে গাছগুলো ছিল সব গাছগুলো কেটে দিয়েছে। তো দেখো চারদিক শুধু ওয়াও ওয়াও, কি সুন্দর, ইস, সত্যি ভালো লাগছে। সেই আমরা গেছিলাম 5টা, আর রাত তো চলে আসি 8টার দিকে। এই দেখো মানে এই সাইডে এত ভিড় ছিল, এই শিবডাঙ্গে অনেক ভিড় হয়। সেই 10টা থেকে দেখছি যে লাইন, এত বড় লাইন, তোমাদের লাইনটাই দেখাতে পারিনি, কারণ আমরা আসি দেরি করে, ওই জন্য লাইনটা দেখাতে পারলাম না। আর এর পরের যে ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য চলে আসে নতুন আরেকটা ভিডিও, জল ঢালার ভিডিওটা। তো দেখো তো মেলায় আমরা কি কি করলাম এখানে দেখাচ্ছি ভিডিওতে। তো ফার্স্টে দেখো তুলি আর আমি সাজু,
পর ঘুরে টুরে তো খিদে পেয়ে গেছে। তো তুলি সোনা দেখো বিরিয়ানি খাচ্ছে। তো আমার ছিল নিরামিষ, ওর জন্য আমি আমিষ খাইনি, তো এদিকে খেয়ে নিলাম। এরপর এটা কার সঙ্গে দেখা হয়েছে যে তুলিকে আবার কোলে নিচ্ছে। এখানে রাখলাম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।